মানে পীর ধরা মানে কি? নামাজ রোজার শিক্ষা। পীর ধরা মানে কি? সততার শিক্ষা। পীর ধরা মানে কি? আল্লাহ রাসুলের বাণীর ইতিহাস চর্চা করা। পীর ধরা মানে কি? মা বাবাকে সেবা করা। পীর ধরা মানে কি? নরম ভদ্র সামাজিকতার শিক্ষা। পীর ধরা মানে কি? আল্লাহ রাসুলকে চেনা। তো যারা পীর মাশায়েখ আছে, পীর মুর্শিদ আছে, তারা কাউকে কিন্তু বইলা দেয় নাই যে তোমরা আবুকতালি চলা চলো। আমি যা বলে গেছি তাই কিন্তু পীরের শিক্ষা। যে পীর ধরা মানে কি? ভালো পথে চলা, সুবিচার করা। পীর ধরা মানে কি? আল্লাহ রাসুল চিনা, কোরআন চিনা, নামাজ রোজা শিক্ষা, সততা নিয়ে পথ চলা, দান দক্ষিণা করা, সাহায্য করা, আল্লাহর বিধান সব কিছু মেনে চলা। তো যাই হোক, আমার সাইফুল বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্ত রে পাগল বানাইয়া কই রইলা রে। আমার সাইফুল বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্ত রে পাগল বানাইয়া কই রইলা রে। তো আমাকে একটা ভাই প্রশ্ন করলো, আপা পীরের হাত ধরছেন নাকি? তো আমি সুরে সুরে বলে দিলাম, আমার সাইফুল বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্ত রে পাগল বানাইয়া কই রে।